নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ শুক্রবার নীলষষ্ঠী। এই নীলষষ্ঠীর উপবাস করলে কি লাভ হয়, কোন ব্রতকথা পড়ে ভাঙবেন এই উপবাস, সেই কথাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোকপাত করব। কিন্তু তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলা বছরের একেবারেই শেষে চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীলষষ্ঠী। অনেকে একে নীলের পুজোও বলেন। সন্তানের মঙ্গল কামনায় এই দিন মা ষষ্ঠীকে পুজো অর্পণ করা হয়। সেই সঙ্গে উপোস করে অভিষেক করা হয় ভগবান শিবের। শিব পুজোর বিশেষ নিয়ম আছে। তার আগে জেনে রাখা ভালো এই নীল পুজোর ব্রত কথা কি। যে কোনো ব্রতেরই একটি করে ব্রতকথা আছে। বন্ধুরা, তাহলে শুরু করছি নীল পুজোর ব্রতকথা। এক গ্রামে এক বামুন আর বামুনির বাস ছিল। সে অনেককাল আগের কথা। তাদের দেবতায় বড় ভক্তি, কিন্তু তারা নীলের ব্রতের কথা জানতেন না। তাদের সংসারে একাধিক সন্তান আসে, কিন্তু তারা কেউ বেশি দিন বাঁচত না। বারবার সন্তান হারিয়ে ভেঙে পড়েন ওই দম্পতি। সংসারের সব সুখ তাদের কাছে অমূলক মনে হতো। দুঃখের কথা মহাদেবকে খুলে বলতে তারা কাশীবাসী হন। একদিন কাশীতে গঙ্গায় ডুব দিয়ে তারা পাড়ে বসে দুঃখ করছেন। এমন সময় ঘটল এক অলৌকিক ঘটনা। কোথা থেকে এক বুড়ি এসে তাদের কাছে জানতে চাইল, তোরা কাঁদছিস কেন? বামুনিও কাঁদতে কাঁদতে তাদের বারবার সন্তানদের মৃত্যুর কথা জানালো ওই বুড়িকে। ওই বৃদ্ধা ছিলেন ছদ্মবেশে মা ষষ্ঠী। তিনি তখন জিজ্ঞাসা করলেন, তারা নীলষষ্ঠী ব্রত করেন কি না? তারা তো অবাক। বামুনি জিজ্ঞেস করলো, সে আবার কি? বুড়ি তখন জানালো, পুরো চৈত্র মাস সন্ন্যাস যাপন করে সংক্রান্তির আগের দিন ষষ্ঠী ও ভগবান শিবের পুজো করে উপবাস ভঙ্গ করতে হয়। সেদিন নিরামিষ খেতে হয়, শরবত খেয়ে ভাঙতে হয় উপবাস। এতে তুষ্ট হন শিব ঠাকুর আর মঙ্গল করেন সন্তানদের। এই কথা বলে মা ষষ্ঠী কোথায় যেন মিলিয়ে গেলেন। তারপর বামুন আর বামুনি নীলের ব্রত নিজেরা তো পালন করলেনই, আর প্রতিবেশীদের মধ্যেও ছড়িয়ে দিলেন ব্রত কথা। তারপর আবার তাদের সন্তান এলো। বন্ধুরা, আমার এই কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।